কতটুকু সময় রাখতে পারবি? এক মিনিট আছে। হ্যাঁ, আমি সময় শুরু করলাম। হ্যাঁ, খেল তোরা খেল, হে তাও কিনে তুই কতটুকু মানে তোর উপরে রাখতে পারস বল। তুই না হলে হ্যার কাছে দিবি, ওরে হ্যাঁ রাখবো। তুই কতটুকু রাখতে পারস? বিশ সেকেন্ড প্রায় হয়ে গেছে, বিশ সেকেন্ড রাখতেছিস বেড়া। তুই হ্যাঁ রে দেলতে তুই তুই লইলে। আচ্ছা, আবার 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 দুজনে মিলে রাখ দি, কতটুকু রাখতে পারস। হ্যাঁ, তারা এনার্জি ডাউন হয়ে গেছে, বুঝে যাচ্ছে। এমনি তো মোটামুটি ভালোই খরচ, সুন্দর খেলতে পারস। আচ্ছা, এক মিনিটের মতো খেলছস, মানে এইবার দৌড়ে দেয় যতটুক।
কইলে যাই রে মিললে মিলছে অনেক সময়
তুই হাতে একটা আঙ্গুলে একটা ঘুরান দিয়েছি, দিয়ে কতটুকু রাখতে পারস আঙ্গুলের আঙ্গুলে আঙ্গুলের মধ্যে। আচ্ছা, আঙ্গুলের মাথার মধ্যে দে আল্লাহ দে। আচ্ছা দে দে দে, কতটুকু রাখতে পারস।
সুন্দর বলে সুন্দর দেয়
তারপর দিতে দিতে তারপর দিয়ে পারতো না, তারপর দেওয়া পারতো না। আচ্ছা আচ্ছা,
তুই বেটা আরো ভুল লইলে বেটা তুমি বেটা
এটা আঙ্গুলের সমস্যা হয়েছে, আগে ফার্স্ট আমি পাই না
না এই
দুঃখ ফার্স্ট আঙ্গুলের সমস্যা হয়েছে।
নাই।
আচ্ছা আচ্ছা, হইছে হইছে, তোর অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করছিস।